আলফামার মধ্যে সবচেয়ে বিখ্যাত মসজিদ ছিল এটা এক সময়। সবচেয়ে করুণ কাহিনী এবং দুঃখের কাহিনী এটাই যে এই মসজিদ ভেঙে ইহুদিরা এটা চার্চ বানাইছে। তো মসজিদ থেকে এখন এটা চার্চে রূপান্তরিত হয়েছে। এই ফাদো মিউজিকটা বেসিক্যালি আসে ওই ধরনের মহিলাদের কাছ থেকে যারা হাউসওয়াইফ থেকে প্রস্টিটিউট হয়ে গেছিল। মুসলিমদের বানানো এই এলাকায় একটা সময় ছিল ইহুদিদের কলোনি, এখানে ছিল ইহুদিদের বসত। লিসবন শহরের এই স্ট্রিটটা, আলফামার এই স্ট্রিটটা, এটা একটা সময় ছিল রেড লাইট এরিয়া, পতিতালয় ছিল এটা। কালের পরিবর্তে আজ সব কিছু বদলে গেছে, বদলে গেছে এই পর্তুগালের জীবন ব্যবস্থা। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা 1200 বছরের পুরনো শহর। এটা 5 মিনিটের ভিডিওয় বলা সম্ভব না, তো আমি চেষ্টা করব যতটুকু দেখানো সম্ভব, বলা সম্ভব ততটুকু বলবো। বাট আমি আপনাদেরকে এমন কিছু হাইলাইটস জানাবো যেটা শুনে আপনারা আসলেই অবাক হবেন। এখান থেকে ছেড়ে যায় পৃথিবীর সবচাইতে বড় জাহাজগুলো, এবং এই জায়গাতে সেই জায়গায় এখান থেকে ইমিগ্রেশন হয়। এটাই সেই আলফামা শহরের এক অংশ, আটলান্টিক ওশানের সাথে গড়ে ওঠা এই মানবপল্লী। এখান থেকে ছেড়ে যায় সব ইন্টারন্যাশনাল জাহাজগুলো, এখান থেকে ছেড়ে যায় ইন্টারন্যাশনাল শিপগুলো, এখান থেকেই যার যার গন্তব্যস্থানে ছেড়ে চলে। ঠিক এই জায়গাতে হয়, এখানে ইমিগ্রেশনটা হয়। এটা যখন মুসলিম কলোনি ছিল তখন এটার নাম ছিল আল হাম্মাম, আরবি শব্দ এটা। আর কালের পরিবর্তে এখন এটার নাম হয়ে গেছে আল হাম্মাম থেকে আলফামা। ছোট ছোট গাড়িগুলোর বিশেষত্ব হচ্ছে আপনি যদি এই গাড়িতে চড়ে এই আলফামা শহরটা ঘুরতে চান তাহলে আপনি মোটামুটি 10 ইউরো দিয়ে ফুল আলফামাটা ঘুরতে পারবেন। প্রচুর ট্যুরিস্টদের আনাগোনা দেখতে পারবেন। এখানে পর্তুগিজদের সবাই যার যার কাজে ব্যস্ত, কিন্তু এখানে যাদের দেখতে পাচ্ছেন এরা সবাই ট্যুরিস্ট। এরা কেউ না কেউ কোনো না কোনো দেশ থেকে এসেছে শুধুমাত্র এই আলফামা সম্পর্কে এবং লিসবন সম্পর্কে জানার উদ্দেশ্যে। আলফামার মধ্যে সবচেয়ে বিখ্যাত মসজিদ ছিল এটা এক সময়। সবচেয়ে করুণ কাহিনী এবং দুঃখের কাহিনী এটাই যে এই মসজিদ ভেঙে ইহুদিরা এটা চার্চ বানাইছে। তো মসজিদ থেকে এখন এটা চার্চে রূপান্তরিত হয়েছে। আলফামার এই চিপা চাপা গলিগুলো, রাস্তাগুলো আসলে ইনস্টাগ্রামে অনেক ফেমাস, আর ট্যুরিস্টদের কাছে অনেক ভালো লাগার একটা ব্যাপার এটা। ট্যুরিস্টরা সবসময় এখানে ভন ভন করে।
দেখি মানে বাঙালি হবে।
সামনের বাড়িতে যে পুতুল দুটো দেখতে পাচ্ছেন, এর অনেক লম্বা একটা হিস্ট্রি আছে, অনেক লম্বা একটা কাহিনী আছে, সেটা আপনাদেরকে এখন জানাবো। এই আলফামাতে একটা সময় সব সেইলাররা থাকতো, যারা ফিশারম্যান তারা বসত করতো এখানে, because এখান থেকে নদী খুবই কাছে।
এই যে মালটা বাগান দেখেছো?
কাহিনী হচ্ছে যারা মাছ ধরতে যেত বা মাছ বেচতে যেত তারা অনেকেই মারা যেত, বিভিন্ন ছোঁয়াচে রোগ বা বিভিন্ন অসুস্থতার কারণেই তারা মারা যেত এবং পাইরেটসরা আক্রমণ করতো বা সমুদ্রে জাহাজ ডুবে যেত, নানান কারণে তাদের এই করুণ পরিণতি হতো।
হ্যাঁ।
ওই সময়টাতে তাদের স্ত্রী থাকতো বাড়িতে, স্ত্রী সন্তান, সো তখন তারা দিশেহারা হয়ে যেত। তাদের যেই ইনকাম কোনো সোর্স ছিল না, তখন নারীদের কাজ করার কোনো অধিকার ছিল না। একটা টাইমে তারা কাজও করতে পারছে না, এদিকে তাদের বাচ্চা কাচ্চাও আছে, সব কিছু মিলায়ে তারা প্রস্টিটিউশনটা বেছে নেয় এবং কালের ক্রমে তারা প্রস্টিটিউট হয়ে যায় এবং এই জায়গাটা একটা টাইম হয়ে যায় রেড লাইট এরিয়া। এবং এই যে আমি আপনাদেরকে পুতুল দেখালাম, পুতুলের একটা বিশেষত্ব আছে। এই পুতুলটা অ্যাকচুয়ালি একটা গানকে রিপ্রেজেন্ট করে। এই গানকে বলা হয় ফাদো মিউজিক। ফাদো মিউজিক পর্তুগালের অনেক ফেমাস একটা ব্যাপার। অ্যান্ড ফাদো মিউজিকটা এক্স্যাক্টলি আসে ওই ধরনের মহিলাদের কাছ থেকে যাদের জীবনে একটা করুণ পরিণতি হয়েছিল, যারা হাউস ওয়াইফ থেকে প্রস্টিটিউট হয়ে গেছিলো। ভাগ্যের এই নির্মম পরিহাসের বর্ণনা তারা এই গানের মধ্যে থেকে দিয়ে গেছে।